হাইকোর্টে একটা রেস্ট্রিকশন ছিল, সেই রেস্ট্রিকশনকে মান্যতা দিয়েছে দলের।
যে 26-এর লড়াই নওশাদ সিদ্দিকী এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী মহাশয়ের
আন্দোলন করছেন এইগুলো নিয়েই, আর তাতেই তো বুকে ব্যথা উঠছে কারো কারো।
এক একটা নওশাদ সিদ্দিকী হিসাবে বাংলায় ফিরে যাচ্ছে।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে বলেছি কলকাতা যে শহীদ মিনার ময়দানে আছি, এই ময়দানে আজকে ISF এর প্রতিষ্ঠা দিবস 21শে জানুয়ারি 2025। আজকে ISF এর কর্মীরা কি মিডিয়ার মুখোমুখি বললেন তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান।
আজকে আমরা দেখতে পেলাম নওশাদ সিদ্দিকী বাদেই আজ ঐতিহাসিক জনসমাবেশ আপনারা করলেন, এটা নিয়ে কি মন্তব্য করেন?
দেখুন, বিষয়টা হচ্ছে আমাদের কর্মীরা শৃঙ্খলিত। আজকে বরং হাইকোর্টের যে অর্ডার ছিল সেই অর্ডার মোতাবেক যেহেতু ওরা থাকতে পারেনি, তো আমার মনে হয় আমাদের কর্মীদের এবং নেতৃত্বকে হাইকোর্ট একটা সুযোগ দিয়ে দিল যে নওশাদ সিদ্দিকী ছাড়া তোমরা সভা করে দেখাও, এবং আমাদের কর্মীদের সেই চ্যালেঞ্জটা নিতে সুবিধা করে দিল বরং হাইকোর্ট। এই জন্য হাইকোর্টকেও ধন্যবাদ। আমাদের কর্মীরা শৃঙ্খলিতভাবে এসেছে তারা। তবে আমরা তো বারণ করে দিয়েছিলাম কর্মীদের, যেহেতু 3000 বেঁধে দিয়েছিলেন হাইকোর্টের মহামান্য বিচারপতি, সেই জন্য আমরা কর্মীদের বারণ করে দিয়েছিলাম। মাত্র 2500 চেয়ার দিয়েছিলাম আমরা, যাতে কেউ না আসতে পারে। এবং কর্মীরা আমাদের হিসাবের কর্মীরা তারা ঠিকই এসছে, 2500 থেকে 3000-এর মধ্যেই এসেছে। কিন্তু আমি তো দীর্ঘ আন্দোলনের লোক, আমার চুল পাকতে শুরু করলো। এই কলকাতার বহু মানুষকে আমি চিনি, কেউ NRC আন্দোলনে ছিল, নাগরিক বিভিন্ন আন্দোলনে তারা থাকে। আমরা দেখেছি সেই তপসিয়া, খিদিরপুর, বেগবাগান, বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে চলে এসেছে। তারা এসে যেন আমার মনে হচ্ছিল, এটা আমার ব্যক্তিগত মতামত, আমার মনে হচ্ছিল যে নওশাদ সিদ্দিকীকে যেহেতু সভাতে আসতে দেওয়া হয়নি, তাই কলকাতার মানুষ প্রতিবাদ স্বরূপ আমার মনে হয় এই মাঠে হাজির হয়ে গেলেন।
আমরা দেখেছি উত্তরপ্রদেশে এরকম সমস্যা হয় না যে কোনো দল তাদের চেয়ারম্যান, তাদের প্রতিষ্ঠাতা মঞ্চে এসে বক্তব্য দিতে পারবেন এরকম বড় জনসমাবেশে, সেটা আমাদের রাজ্যে হচ্ছে। মানে কোথাও কি মানে বাক স্বাধীনতাকে হরণ করা হচ্ছে বলে মনে করছে?
আমার মনে হয় শুধু উত্তরপ্রদেশ না, আমার মনে হয় এটা বিশ্বে বিরলতম ঘটনা। যে দলের সভা সেই দলের প্রধান কাণ্ডারি তাকে আসতে দেয়া হবে না, এবং তার বিরুদ্ধে কি অভিযোগ? তার বিরুদ্ধে তো তেমন কিছু অভিযোগ নেই যে এই কারণে তাকে আসতে দেওয়া যাবে না। তো যাই হোক, এটা হাইকোর্টের অবজারভেশন, হাইকোর্ট বলেছেন যে তাকে আসতে দেওয়া যাবে না। আজ পর্যন্ত নওশাদ সিদ্দিকী একটাও অসাংবিধানিক কথা বলেছে কিংবা অশান্তি সৃষ্টি করেছে, আন্দোলন করছেন এইগুলো নিয়েই, আর তাতেই তো বুকে ব্যথা উঠছে কারো কারো। এটাই তো সমস্যা।
ওকে।
আপনার নাম ডেজিগনেশন?
শামসুর আলী মল্লিক, ISF এর কার্যকরী রাজ্য সভাপতি।
আপনি একজন অ্যাডভোকেট, সেই হিসেবে আপনি এখানে উপস্থিত হয়েছেন এবং ইনভাইট হয়ে উপস্থিত হয়েছেন, কিন্তু ISF এর সভায় নওশাদ সিদ্দিকী অ্যাটেন্ড করতে পারেনি, কোনো রেস্ট্রিকশন ছিল কি?
হাইকোর্টে একটা রেস্ট্রিকশন ছিল, সেই রেস্ট্রিকশনকে মান্যতা দিয়েছে দলের চেয়ারম্যান। ঘোষিত প্রোগ্রাম তার যে সেটিং অ্যারেঞ্জমেন্ট করা ছিল সেইভাবে হাইকোর্ট তার উপর যে অবজারভেশন দিয়েছিল সেটা নির্দিষ্ট সময়ের দিকে তাকিয়ে সেটা মান্যতা দিয়ে যতটা চেষ্টা করেছেন তার আশা বা অন্যান্য কর্মীদের যাদের আশা বারণ করেছেন হাইকোর্ট একদম অক্ষরে অক্ষরে সেটা পালন করার চেষ্টা করেছেন। এবং আমিও সেখানে দেখলাম যে ভারাক্রান্ত মন নিয়ে আজকে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে কর্মীরা আসছে, তাদের মনে এই দুঃখ যন্ত্রণা ব্যথা বেদনা আগামী দিনে তারা এটা 2026-এ ভোট পর্বে তার একটা বিশাল ভূমিকা দাবা নিশ্চয় দেবে। কেন আজকে নওশাদের যে ভূমিকা ছিল, নওশাদ কাদের জন্য কথা বলতে আসছে, সেটা রাজকীয় সম্মানীয় পরিবারের ছেলে, তার পরিবার পরিচিতি বাংলার মানুষ সবাই জানে। কিন্তু তার কি চাওয়া পাওয়া ছিল? তার চাওয়া পাওয়া একটাই ছিল যে বঞ্চিত মানুষের কথা। সে বঞ্চিত মানুষের কণ্ঠ হয়ে কথা বলতে আসার পরে প্রতি মুহূর্তে তাকে ব্লক করার চেষ্টা চলছে। সেই ব্লকের বিরুদ্ধে আজকে মানুষ, বাংলার লক্ষ লক্ষ মানুষ আজকে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা যারা এখানে এসে হাজির হয়েছে তারা এখান থেকে শিক্ষা নিয়ে গেল যে সরকার বনাম যে শাসকের সঙ্গে নওশাদের যে একটা ভূমিকার চলছে, সেই ভূমিকাতে শাসকের সঙ্গে সহমত না হয়ে গরদান বিক্রি না করার জন্য আজকে নওশাদকে বিভিন্ন রকমভাবে রেস্ট্রিকশন করে ব্লক করে নওশাদকে আটকানো হচ্ছে। আগামী দিনে এই আটকানো কোনো রকমভাবে প্রতিবন্ধকতা থাকবে না। এর প্রতিবন্ধকতা সাধারণ মানুষ ভোট বাক্সে তার অধিকারের কথা দিয়ে বুঝিয়ে দেবে। সরকারকে সেদিন শিক্ষা নিতে হবে যে এটা গণতন্ত্রের দেশে মানুষের গণতন্ত্রের রক্ষার অধিকারকে এইভাবে ভুলুণ্ঠিত করা যায় না, কোনো রকমভাবে ব্লক করা যায় না। যদি সেটা হয়, কেবলমাত্র ISF-কে কেন করা হচ্ছে? অন্যান্য রাজনৈতিক দলগুলোকে সমমর্যাদাভাবে তারা বিভিন্ন জায়গায় অবাধে তারা সভা করছে, তাদের ওপর রেস্ট্রিকশান তো এইভাবে আসছে না। তাদের ওপর তো এইভাবে তারা বিভিন্ন রকমভাবে বিভিন্ন অসাংবিধানিক বক্তব্য পেশ করছে, তাদের ওপর তো এইরকম আচরণ সৃষ্টি ব্লক হচ্ছে না। এটা সাধারণ মানুষ ভাবছে, গণতন্ত্রই মানুষের শেষ কথা বলবে। আগামী 2026-এই বোঝা যাবে যে বাংলার মানুষ কোন দিকে আছে, সরকারের সাথে না ISF-এর সাথে।
কোথাও কি এই রেস্ট্রিকশনের কথা ভেবে মানুষ কি আইন ব্যবস্থা? ওকে, ধন্যবাদ। আপনার নাম ডেজিগনেশন?
অ্যাডভোকেট মিরাজ হোসেন।
ওকে, ধন্যবাদ।
কোথায় বাড়ি দাদা?
কোড়ালা লতিকপুর।
আচ্ছা, কখন এসছেন?
এই একটু আগে এসছি।
আজ সবাই যে লোকজন দেখে কেমন বুঝলেন?
ঠিক আছে।
কেমন সাড়া পেলেন?
না, ভালোই সাড়া পেয়েছি। ISF-এর
26-এ দাদা ভাইজান আসছেন?
সেটা মানুষের উপরে নির্ভর করছে। মানুষ যদি ভালোবেসে নেয় তাহলে ভাইজান আসবে। ইমরান খান।
আইন এবং বিচার ব্যবস্থাকে প্রাধান্য দেয়। তিনি আজকের এই অনুপস্থিত থেকেই আজকের এই প্রোগ্রাম ঐতিহাসিক রূপ দিয়েছেন।
আমার নাম এমডি আলমগীর হোসেন, আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সাধারণ কর্মী।
আজকে একটা বিষয় লক্ষ্য করলেন যে আজকে যারা কলকাতার বুকে এসেছিল, চেয়ারম্যান আমাদের আজকের প্রেজেন্ট ছিলেন না। হাইকোর্ট নির্দেশ আছে যে যে অ্যাকিউজড যারা ছিলেন তাদেরকে আসতে দেওয়া হবে না। আমরা বরাবরই, এটা নওশাদ সিদ্দিকীর আদর্শ যে বরাবরই হাইকোর্ট এবং আইনকে মান্যতা দিয়ে রাজনৈতিক দল আমরা ডিসিপ্লিনের পলিটিক্স করি। এক একটা নওশাদ সিদ্দিকী হিসাবে বাংলায় ফিরে যাচ্ছে। প্রার্থীদের প্রত্যেকটা মঞ্চ আমাদের কানের মানে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছিল। সেখানে গিয়ে দেখেন এখনও 1400 দিনের অধিক বসে আছে ধর্ণা মঞ্চে। সাদা খাতা চাকরি, সাদা খাতায় তারা চাকরি পেয়েছে, আর যোগ্য শিক্ষকরা রাস্তায় বসে আছে। যারা তাদের চাকরিগুলো খোলা বাজারে বিক্রি করেছে তারা জামিন নিয়ে বাইরে বেরিয়ে এখন খোলা মঞ্চে ঘুরছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য যে একটা সিস্টেমেটিক করাপশনের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা বলার অবকাশ রাখে না। আর এই সিস্টেমেটিক করাপশন থেকে আমরা বেরিয়ে আসতে চাই, এটা বার্তা নিয়ে যাচ্ছে। আজকে নওশাদ সিদ্দিকীর অনুপস্থিতিটাকে আমরা খারাপভাবে নিচ্ছি না, এটা আমাদের পজিটিভ দিক। আমরা হাজার হাজার নওশাদ সিদ্দিকী কাজ তৈরি করলাম, নওশাদ সিদ্দিকীর আদর্শ তারা বাংলায় ছড়িয়ে দেবে।
আপনার নামটা জিজ্ঞেস।
মহিউদ্দিন মাই।
এখন বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়কে এইভাবে আটকে রাখা যায় না। আমরা দেখেছি গতকালকে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ মহাশয়ের বেঞ্চে রাজ্যের তরফ থেকে যত রকম প্রচেষ্টা করা যায়, ইভেন অ্যাডভোকেট জেনারেল সাহেবকেও ওখানে লাগানো হয়েছে তাকে আটকানোর জন্য, কিন্তু বাংলার মানুষ আজকে এই শহীদ মিনারে শপথ নিয়ে গেছে যে তারা মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়ের সঙ্গে রয়েছেন এবং আগামী যে 26-এর লড়াই, সেই আগামী 26-এর লড়াই নওশাদ সিদ্দিকী এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী মহাশয়ের নেতৃত্বে বাংলার মানুষ, সংখ্যালঘু, পিছিয়ে পড়া আদিবাসী সমাজ, মতুয়া সমাজের মানুষ, তারা কাঁধে কাঁধ মিলিয়ে তারা নতুন সরকার গড়বে। সবার 293 জন বিধায়কের ঘুমকে হারাম করে দিয়েছে, সেই জন্যই তো তাদের এত ভয়। আমার নাম তৌহিদ আহমেদ খান, আমি আইএসএফের একজন ক্ষুদ্র কর্মী।